আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আলোচনা করব মূলত নির্ণায়ক এবং নির্ণায়কের বেসিক সম্পর্কে, ম্যাট্রিক্স সম্পর্কে যাবতীয় আলোচনা আমরা আমাদের লাস্ট যে ভিডিওগুলো ছিল সেগুলোতে শেষ করছি। আজকে মূলত আমরা শুরু করব হচ্ছে নির্ণায়ক নিয়ে, যে নির্ণায়ক কীভাবে কাজ করে এবং নির্ণায়ক রিলেটেড যাবতীয় প্রবলেম সবগুলো আমরা চেষ্টা করবো আস্তে আস্তে গ্র্যাজুয়ালি শেষ করার জন্য। তো ফার্স্ট অফ অল আমাকে জানতে হবে নির্ণায়ক আসলে মূলত কী। নির্ণায়ক হচ্ছে বর্গ ম্যাট্রিক্সের একটা বিশেষ ফাংশন। এখন বর্গ ম্যাট্রিক্স কি, লাস্ট যে ভিডিওগুলো ছিল আমরা সেখানে আলোচনা করছিলাম যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম সমান থাকে তাকে বলা হচ্ছে আপনার বর্গ ম্যাট্রিক্স। আর নির্ণায়ক হচ্ছে বর্গ ম্যাট্রিক্সের একটা বিশেষ ফাংশন। নির্ণায়ককে আপনার ইংলিশে বলা হচ্ছে ডিটারমিন্যান্ট, যার বাংলা হচ্ছে নির্ণায়ক, যে কোনো একটা ম্যাট্রিক্সের মান আসলে কত। যেমন দেখেন আমরা এখানে লিখছিলাম হচ্ছে এ হচ্ছে একটা বর্গ ম্যাট্রিক্স 2x2 ক্রমের, এটা হচ্ছে অ্যাকচুয়ালি 2x2 ক্রমের ম্যাট্রিক্স, ঠিক আছে, 2x2। তো ম্যাট্রিক্সের আপনার সারি হচ্ছে দুইটা, কলাম হচ্ছে দুইটা। তো এটা হচ্ছে একটা নির্ণায়ক, সরি এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স, আর এই ম্যাট্রিক্সের সংশ্লিষ্ট নির্ণায়ক হচ্ছে এই যে এটা। আর নির্ণায়ক বোঝানোর জন্য আমরা এখানে থার্ড ব্র্যাকেট ইউজ করবো না, আমরা এরকম যে উল্লম্ব রেখা দেখতে পাচ্ছেন, তো আমরা মূলত এগুলো ইউজ করব। যদি কখনো আমরা ম্যাট্রিক্স ডিফাইন করি তখন আমরা সেখানে দিব হচ্ছে থার্ড ব্র্যাকেট, আর যদি কখনো নির্ণায়ক বা ডিটারমিন্যান্ট ডিফাইন করি তখন আমরা সেখানে দিব হচ্ছে একজোড়া উল্লম্ব রেখা। তো এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের সিম্বল আর এটা হচ্ছে আমাদের নির্ণায়কের সিম্বল। এখন নির্ণায়ক দেওয়ার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে এই নির্ণায়কের মান বা হচ্ছে ভ্যালু বের করা। ভ্যালু মূলত কীভাবে বের করতে পারি, যেমন উদাহরণস্বরূপ আমরা এখানে একটা নির্ণায়ক দিয়ে রাখছি, সারি হচ্ছে তিনটা, কলাম হচ্ছে তিনটা। তো এটা মূলত হচ্ছে একটা 3x3 ক্রমের ম্যাট্রিক্স ছিল, ওই ম্যাট্রিক্সের যে সংশ্লিষ্ট নির্ণায়ক সেই নির্ণায়কের মানটা আমরা বের করব। তো প্রথমত আপনাকে বলে দেই যে আমরা আসলে যে কোনো সারি বা যে কোনো কলাম এর সাপেক্ষে নির্ণায়কের মান বের করতে পারি, বাট সবসময় চেষ্টা করব যে প্রথম যে সারি থাকবে এটার সাপেক্ষে মানটা বের করা। আর প্রথম সারির সাপেক্ষে মান বের করাটা কোয়াইট ইজিয়ার, আর আপনি খুব ইজিলি করতে পারবেন। তো যেমন দেখেন আমরা যদি আমাদের প্রথম সারি খেয়াল করি, প্রথম হচ্ছে 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 3। তো মান কীভাবে বের করতে হয় আমি আপনাকে দেখাই। তো ফার্স্ট অফ অল আমাদের প্রথম সারি যে এলিমেন্ট থাকবে বা আমাদের ভুক্তি থাকবে সেটা আমরা লিখব। তো আমরা 1কে জায়গায় লিখলাম ইকুয়ালস হচ্ছে আমাদের 1। এখন হচ্ছে চিন্তার বিষয় যে আসলে এই 1 নিয়ে আমরা কীভাবে কাজ করব। 1 যে সারিতে থাকবে আর যে কলামে থাকবে এটা আমরা বাদ দিয়ে দিব। কেন 1 এই সারিতে আছে, এই সারি পুরোটা বাদ, আর এই কলামে আছে, এই কলাম পুরোটা বাদ। তো এই সারি আর কলাম বাদ দেওয়ার পরে বাকি আছে কতটুকু, এই যে এতটুকু, এটুকু নিয়ে আমাকে কাজ করতে হবে, ঠিক আছে। তো এটুকুর মধ্যে আমরা করবো কি, প্রথমে আমরা এই দুটাকে গুণ করব, তারপর একটা মাইনাস সাইন দিয়ে আমরা এই দুটাকে গুণ করব, ওকে। তো আমরা যদি প্রথমে এই দুটোকে গুণ করি, 5 আর 9কে গুণ করি, তো আমরা লিখতেছি এখানে 5 × 9, 5 × 9। তারপর আমরা করবো কি, এখানে একটা মাইনাস সাইন দেবো, মাইনাস সাইন দিয়ে আমরা এই দুটোকে গুণ করবো যে 8 × 6। তো আমরা এখানে লিখতেছি 8 × 6। তাহলে আমাদের প্রথম যে 1 যে ভুক্তি ছিল এটা সংশ্লিষ্ট যে কাজ সেটা আমরা করে ফেলছি। ফার্স্ট অফ অল এই সারি এই কলাম পুরোটা বাদ, বাদ দেওয়ার পরে আমরা প্রথমে এই দুটোকে গুণ করব, তারপর একটা মাইনাস সাইন দিয়ে আমরা মূলত এই দুটোকে গুণ করব। তো গুণ করে যেটা থাকলো এটা আমরা এখানে লিখে ফেলছি, ওকে। তারপর আমাদের ভুক্তি বা এলিমেন্ট কত, তারপর হচ্ছে আমাদের 2। এই 2 এর সামনে আমরা সবসময় মাইনাস সাইন বসাবো। কেন বসাবো সেটা আপাতত বললাম না, আমরা ভিডিওর সামনে যখন আলোচনা করব তখন আপনি নিজে থেকে বুঝে যাবেন আসলে কেন এখানে মাইনাস সাইন বসানো হয়েছে। তো আমরা এখানে লিখলাম হচ্ছে -2।
2 লেখার পরে আগে যে কাজ করছি একই রকম কাজ, 2 যে সারিতে আছে এই পুরো সারিটা বাদ, আর যে কলামে আছে এই পুরো কলামটা বাদ। এরা বাদ দেওয়ার পরে এখানে কত কত বিদ্যমান, এখানে রয়েছে হচ্ছে আপনার 4, 6, 7 আর হচ্ছে 9, 4, 6, 7 আর হচ্ছে 9। তো প্রথমে আমরা করব কি, এই 4 আর 9কে মাল্টিপ্লাই করব, তারপর একটা মাইনাস সাইন দিয়ে এই 7 আর 6কে মাল্টিপ্লাই করব। তো আমরা যদি লিখি, প্রথমে লিখতেছি হচ্ছে 4 ইন্টু 9 মাইনাস 7 ইন্টু হচ্ছে আমাদের 6। ওকে, করে ফেললাম। তো লাস্টে আমাদের কত বাকি, এই সারিতে আমাদের বাকি আছে হচ্ছে 3। তো 3 এর আগে আমরা বসাবো হচ্ছে প্লাস চিহ্ন, তারপর লিখলাম হচ্ছে +3। তো লেখার পরে এক্ষেত্রে আমরা কী কাজ করব, 3 যে সারিতে পুরো সারি বাদ, যেই কলামে পুরো কলাম বাদ, তাহলে রয়ে গেছে মূলত কোনটা, রয়ে গেছে হচ্ছে 4, 5, 7, 8। এখন আমরা করব কি, 4 আর 8কে প্রথমে মাল্টিপ্লাই করব, তারপর মাইনাস সাইন দিয়ে 7 আর 5কে মাল্টিপ্লাই করব। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, যখন আমি এ দুটোকে গুণ করব তখন হবে প্লাস চিহ্ন, আর তারপর যখন আমরা এ দুটোকে গুণ করব তখন হবে হচ্ছে মাইনাস চিহ্ন। তো আমরা লিখতেছি এখানে 4 ইন্টু হচ্ছে আমাদের 8 মাইনাস 7 ইন্টু হচ্ছে আমাদের 5। ওকে, তো এখন যেখানে যত থাকবে ক্যালকুলেশন করে আমরা যেটা বসাবো এটাই মূলত হচ্ছে আমাদের এই সংশ্লিষ্ট নির্ণায়কের মান। তো আমরা যদি এখানে হিসাব করি থাকবে হচ্ছে 5 নং 45, এখানে থাকবে হচ্ছে 6 8 48, এখানে ব্র্যাকেট দিলাম, এখানে থাকবে -2 ইন্টু এ জায়গায় থাকবে হচ্ছে 4 নং 36 মাইনাস এখানে থাকবে হচ্ছে 6 7 42, তারপর এখানে 3 ইন্টু এখানে থাকতেছে হচ্ছে আপনার 4 8 32 মাইনাস আর 5 7 হচ্ছে 35। ওকে, আচ্ছা, তো এখানে ফার্স্ট অফ অল আমাদের এখানে কত থাকতেছে, 45 মাইনাস 48 থাকতেছে হচ্ছে -3, এখানে থাকতেছে আপনার কত, 36 থেকে যদি 42কে বাদ দেই তাহলে থাকবে হচ্ছে -6, আর -6 ইন্টু হচ্ছে -2, তার মানে হয়ে যাবে হচ্ছে +12, এখানে থাকতেছে আমাদের +12। তারপরে এখানে হিসাব করি 32 মাইনাস 35, তার মানে থাকতেছে হচ্ছে -3, -3 ইন্টু 3 তার মানে থাকতেছে হচ্ছে আমাদের -9, 3 তিরিখে হচ্ছে 9। তো আপনি হিসাব করে দেখেন আলটিমেটলি কত আসতেছে, 0 আসতেছে। মানে হচ্ছে আমাদের এই যে আমাদের যে নির্ণায়কটা দিয়ে দিল এই নির্ণায়কের মানটা হচ্ছে 0। তা আপনি খুব ইজিলি এভাবে নির্ণায়কের মান বের করে ফেলতে পারেন। আর ভালো মতো বোঝার জন্য ফর বেটার আন্ডারস্ট্যান্ডিং আপনার জন্য আরও কয়েকটা উদাহরণ রাখছি, আপনার জন্য প্রপারলি বুঝতে পারেন। তো এই উদাহরণটাও আমি আপনাকে ভেঙে ভেঙে করে দিচ্ছি, দেখেন আপনি বুঝতে পারেন কিনা। তো আমরা প্রথমে করব কি, আমাদের যে সারি থাকবে আমরা এই সারির সাপেক্ষে মান বসানো শুরু করব। তো ফার্স্ট অফ অল এখানে কত, এখানে রয়ে গেছে 2, তো আমরা ইকুয়াল দিয়ে এখানে লিখলাম হচ্ছে, একটু জুম ইন করে দিই, এখানে দিলাম হচ্ছে আমরা 2। 2 লিখার পর আমরা করব কি, 2 যে সারিতে আছে পুরো সারি বাদ, 2 যে কলামে আছে পুরো কলামটা বাদ। তো বাদ দেওয়ার পরে যে চারটা এলিমেন্ট আপনি দেখতেছেন -2 -2 1 2, আমরা প্রথমে এ দুটাকে গুণ করব, ঠিক আছে। তারপর আমরা মাইনাস সাইন দিয়ে আমরা এ দুটাকে গুণ করব। ওকে, আচ্ছা, তো আমরা মনে মনে চিন্তা করলাম এ সারি এই কলাম বাদ হয়ে গেছে, তো আমরা লিখতেছি এখন এটা একবারে করব -2 ইন্টু 2, তো আলটিমেটলি থাকবে হচ্ছে এখানে -4।
-4। এখন দেখেন আমি যখন এই দুটোকে গুণ করব রেজাল্টটা হচ্ছে -2, আবার আমাকে একটা ফর্মুলা অনুযায়ী মাইনাস বসাতে হবে, তো মাইনাসে মাইনাসে আলটিমেটলি হয়ে যাবে হচ্ছে +2, আলটিমেটলি হয়ে গেল +2। তো বোঝার ট্রাই করেন, প্রথমে দুটোকে গুণ করছি -2 ইন্টু 2 মানে হচ্ছে আমাদের -4। তারপর আমরা করবো কি, এই দুটোকে গুণ করবো, এই দুটোকে গুণ করলে হয় হচ্ছে -2, বাট সেকেন্ড গুণটা যখন আমরা করবো এখানে একটা মাইনাস সাইন বসাবো, তো মাইনাস মাইনাসে আলটিমেটলি হয়ে গেছে হচ্ছে +2। ওকে, আচ্ছা এখন নিয়ম অনুযায়ী আমরা যখন এই এলিমেন্ট নিয়ে কাজ করব এটার সামনে আমাকে একটা মাইনাস সাইন বসাতে হবে। তো আগে থেকে অলরেডি -1 আছে, আবার আরেকটা মাইনাস আমরা ইন্ট্রোডিউস করবো, তো মাইনাসে মাইনাসে হয়ে যাবে হচ্ছে আলটিমেটলি +1। তো আমরা লিখলাম +1। এখন লেখার পরে এই সারি পুরোটা বাদ, এই কলাম পুরোটা বাদ, এই সারি আর কলাম বাদ দিয়ে দিলে বাকি চারটে এলিমেন্ট কত কত, -1, -2, 3 আর হচ্ছে 2। এই যে এই -1, -2, 3 আর হচ্ছে আপনার 2। এখন আমরা করবো কি, এই -1 আর 2কে মাল্টিপ্লাই করবো। তাহলে -1 2কে যদি মাল্টিপ্লাই করি থাকতেছে হচ্ছে আমাদের -2, তো আমরা লিখলাম হচ্ছে এখানে -2। তারপর আমরা করবো কি, এই দুটোকে মাল্টিপ্লাই করবো, তো এই দুটোকে মাল্টিপ্লাই করলে কত থাকতেছে -6। আর আমাদের ফর্মুলা অনুযায়ী আরও একটা মাইনাস, তো মাইনাস মাইনাসে আলটিমেটলি হয়ে যাবে হচ্ছে +6, তো আমরা লিখলাম হচ্ছে +6। ওকে, তো বাকি থাকলো হচ্ছে আমাদের 5, এই 5-এর আগে আমরা বসাবো হচ্ছে প্লাস চিহ্ন, বসাচ্ছি হচ্ছে +5। আসলে চিহ্নগুলো কিভাবে হচ্ছে, প্রথম এলিমেন্টের আগে বসাবো প্লাস, এই এলিমেন্টের আগে বসাবো মাইনাস, এই এলিমেন্টের আগে হচ্ছে আবার প্লাস, মানে ব্যাপারটা হচ্ছে এরকম প্লাস মাইনাস প্লাস, এভাবে চলতে থাকে আর কি। আর কেন এরকমটা হয় আমরা উত্তর আপনাকে অবশ্যই দিব, আপনাকে একটু ওয়েট করতে হবে। আচ্ছা, তো আমরা এখানে কি লিখছিলাম, 5 লিখছিলাম। তো এই 5 যদি এখানে আসে তার মানে এই পুরো সারি এই পুরো কলাম বাদ, এই পুরো এই সারি কলাম বাদ। এখন করবো কি, প্রথমে এই দুটোকে গুণ করবো, তাহলে -1 ইন্টু 1 আলটিমেটলি থাকতেছে এখানে হচ্ছে -1। তারপর আমরা একটা মাইনাস সাইন দিয়ে এই দুটোকে গুণ করবো, তাহলে 3 ইন্টু -2 মানে হচ্ছে -6, আবার সূত্রে একটা মাইনাস আছে, আলটিমেটলি হয়ে যাবে হচ্ছে আমাদের +6। ওকে, আচ্ছা এটাই মূলত হচ্ছে আমাদের নির্ণায়কের মান। এটা করে যেটা আসবে সেটাই হচ্ছে আপনার আনসার। আপনার ক্যালকুলেটর করতে পারেন বা আমি এখানে ভেঙে দেখা দিচ্ছি, দেখি এখানে কত থাকে। তাহলে 2 এখানে থাকবে হচ্ছে আপনার -4 + 2, আলটিমেট থাকতেছে হচ্ছে -2, আর -2 আর 2 গুণ করলে থাকতেছে হচ্ছে -4, -4। আচ্ছা, তো এখানে আমাদের 6 আর হচ্ছে -2 থাকতেছে হচ্ছে 4, 4 ইন্টু 1 মানে হচ্ছে আমাদের +4। ওকে, আর এখানে যদি আমি হিসাব করি 6 মাইনাস 1, তার মানে এখানে থাকতেছে হচ্ছে 5, 5 ইন্টু 5 মানে হচ্ছে আমাদের 25। তো আমাদের এখানে লিখলাম হচ্ছে 25। তো ওভারঅল আনসার হচ্ছে আমাদের 25। এটাই হচ্ছে নির্ণায়কের মান, এটা হচ্ছে আমাদের answer. Okay, for better understanding, আপনি একটু ভালো মতো বোঝার জন্য আমরা আপনাকে আরেকটা নির্ণায়ক দিচ্ছি, যেটা মূলত হচ্ছে 2x2 ক্রমের, ঠিক আছে? এটা মূলত হচ্ছে 2x2 ক্রমের। তো এটা আরো সহজ। প্রথম আমরা করবো কি, এখানে আসলে সারি আর কলাম বাদ দেওয়ার কোনো ইস্যু নাই। আপনি জাস্ট প্রথমে এই দুটোকে গুণ করবেন, তারপর আপনি এই দুটোকে গুণ করবেন। মানে 2x2 ক্রমে যদি থাকে সেটা গুণ করা আরও সহজ এবং ইজিয়ার। তো আমরা লিখতেছি। তো ফার্স্ট অফ অল আমরা যদি এদের গুণ করি -4 ইন্টু -7, এ দুটো গুণ করলে হচ্ছে প্লাসের 28, মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। তো আমরা এখানে লিখলাম হচ্ছে 28। পরে দ্বিতীয় ক্ষেত্রে এই দুটোকে যখন আমরা গুণ করব, আমাকে একটা মাইনাস সাইন দিয়ে গুণ করতে হবে। তাহলে 6 ইন্টু -2 তাহলে হচ্ছে -12, আবার সূত্রে একটা মাইনাস, আলটিমেটলি এটা হয়ে যাবে হচ্ছে প্লাসের 12। তাহলে 28 আর 12 আমাদের থাকতেছে হচ্ছে 40। ওকে, এটাই মূলত হচ্ছে এই নির্ণায়কের আনসার। আমি আশাবাদী আপনি নির্ণায়কের মান কীভাবে বের করতে হয় বুঝে গেছেন, আর এভাবে মূলত আমরা নির্ণায়কের মান বের করে থাকি, ঠিক আছে? আচ্ছা, তো মান বের করা বোঝার পরে আমরা আমাদের পরবর্তী টপিকে যাই। পরবর্তী টপিক হচ্ছে অনুরাশি এবং সহগুনক। এই জিনিসগুলো কি আপনি যদি নির্ণায়ক সম্পর্কে ভালো আইডিয়া রাখতে চান, ভালো মতো আপনি বুঝতে চান, আর সামনে যে জিনিসগুলো আসতেছে সেগুলো বোঝার জন্য অনুরাশি এবং সহগুনক খুব ভালো মতো বোঝা উচিত। আর এটা আপনি 100% শিওর থাকেন, এখান থেকে একটা এমসিকিউ আপনার যে কোনো পরীক্ষাতে অবশ্যই আসবে, এখান থেকে আসবে। যদি এখান থেকে না আসে আপনি আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিন, কোনো সমস্যা নাই, বাট এখান থেকে এমসিকিউ অবশ্যই আসবে, অনুরাশি আর সহগুনক। জিনিসটা কীরকম আমি আপনাকে বোঝাই। যেমন আপনাকে আমি একটা নির্ণায়ক দিয়ে দিয়েছি, যেটাকে ধরছি হচ্ছে এ। তো এখানে টোটাল কয়টা ভুক্তি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এরকম টোটাল 9টা ভুক্তি, ঠিক আছে? মানে এরকম আপনি যদি হিসাব করেন টোটাল হচ্ছে 9টা ভুক্তি। তো প্রতিটা ভুক্তির আপনাকে অনুরাশি বের করতে হবে, সহগুনক বের করতে হবে। কীভাবে বের করতে হয় আমরা আপনাকে দেখাই, কয়েকটা দেখালে আপনি বাকিগুলো বের করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তার আগে আপনাকে নির্ণায়ক আমি ভালো মতো বুঝিয়ে দিই যে নির্ণায়কের বৈশিষ্ট্য আসলে কীরকম। আপনাদেরকে ম্যাট্রিক্সে যেরকম দেখাইছিলাম যে কোনো নির্ণায়কের কোনো ভুক্তিকে আপনার ইন্ডিকেট করার জন্য বা লোকেট করার জন্য আমরা কিছু সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করি। কীরকম সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করি? যেমন দেখেন এখানে এই যে এলিমেন্টটা, এই এলিমেন্টটা হচ্ছে 1 নম্বর সারি 1 নম্বর কলামের, এই এলিমেন্টটা 1 নম্বর সারি 2 নম্বর কলামের, এই এলিমেন্টটা 1 নম্বর সারি 3 নম্বর কলামের। আবার যখন এখানে আসবো, এটা হচ্ছে 2 নম্বর সারির 1 নম্বর কলাম, এটা 2 নম্বর সারির 2 নম্বর কলাম, এটা 2 নম্বর সারির 3 নম্বর কলাম, এভাবে চলতে থাকবে আর কি। তো এই এলিমেন্টগুলোকে এভাবে ডিফাইন করা হয় নির্ণায়কের মধ্যে, যে এ সমান সমান মনে করেন হচ্ছে আমাদের A11, এটা হচ্ছে A12, এটা হচ্ছে A13, আবার এটা হচ্ছে A21, এটা হচ্ছে A22, এটা হচ্ছে A23। আবার এখানে যদি যাই, এটা হচ্ছে A31, এটা হচ্ছে A32, এটা হচ্ছে A33। ওকে, তো আমরা যদি এখন এই দুটো নির্ণয়কে কম্বাইন করি বা তুলনা করতে চাই, এখানে A11 actually হচ্ছে -4, এখানে A12 এটা অ্যাকচুয়ালি হচ্ছে 2। আপনি আশা করি বুঝতেছেন। আবার যদি আপনাকে A22 বলি, A22 মানে আসলে হচ্ছে 4। আবার যদি আপনাকে আমি A33 বলি, A33 মানে আসলে হচ্ছে 7। কথা বুঝতে পারতেছেন? আসলে এই প্রত্যেকটা ভুক্তিকে আমরা ইন্ডিকেট করতে পারি হচ্ছে এরকম ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। যেমন এখানে 3 1, 3 1 মানে কি 3 নম্বর সারির 1 নম্বর কলাম। তো 3 নম্বর সারির 1 নম্বর কলামে কি আছে এখানে? এখানে আছে হচ্ছে 6। ওকে, আচ্ছা, তো এই জিনিসটা কেন লিখলাম আপনাকে আমি বোঝাচ্ছি। যেমন আপনাকে আমি বললাম হচ্ছে এটা একটু সরিয়ে দিই, এটা একটু ছোট করে দিই, রিসাইজ একটু ছোট করে দিই, এটা আমার প্রয়োজন নাই এখন আপাতত, এই জায়গায় দিয়ে দিলাম। যেমন আপনাকে আমি বললাম যে আপনাকে আমি অনুরাশি বের করে শেখাচ্ছি আগে, যেটা বের করা হচ্ছে সেটা হচ্ছে অনুরাশি।
আগে আপনাকে আমি অনুরাশি বের করা শেখাই। যেমন দেখেন আপনাকে আমি বললাম যে A11 এটার অনুরাশি কত। এখন A11 এর এলিমেন্ট কোনটা? A11 element হচ্ছে এই যে এটা, ঠিক আছে? এটা হচ্ছে 1 নম্বর সারির 1 নম্বর কলাম। তা আপনি করবেন কি, এই সারি এই কলাম পুরোটা বাদ দিয়ে দিবেন। এই সারির কলাম বাদ দিয়ে যেটা থাকবে এটাই মূলত হচ্ছে অনুরাশি। আপনি A11 যেখানে আছে এই সারি এই কলাম পুরোটা বাদ দিয়ে দিবেন। তো বাদ দেওয়ার পরে যেটা থাকবে এটাই মূলত হচ্ছে A11 এর অনুরাশি। তো বাদ দেওয়ার পরে এখানে কত আছে? 4 2 1 7। তো আমরা এটা লিখি, এটা হচ্ছে আমাদের 4 2 1 7। দেখেন আপনি বুঝতে পারতেছেন যে এই সারি এই কলাম বাদ দিলে থাকবে হচ্ছে এইটুকু 4 2 1 7। তো এটাই মূলত হচ্ছে আমাদের অনুরাশি 4 2 1 7, ঠিক আছে? তো আমরা চাইলে এখন একটা মান বের করতে পারি। মান কীরকম? আমি প্রথমে করব কি, এ দুটোকে গুণ করতে পারি। 4 7 গুণ করলে কত? 28, আর মাইনাস হচ্ছে আমাদের 2। তো 28 থেকে যদি 2 চলে যায় কত থাকবে এখানে? থাকবে হচ্ছে আপনার 26। ওকে, এটা হচ্ছে মূলত A11 এর অনুরাশি। এখন দেখেন আমি যদি আপনাকে বলি আপনি আমাকে এটা বের করে দেন, এটা মূলত হচ্ছে A21, মানে 2 নম্বর সারির 1 নম্বর কলাম। আপনাকে বললাম ফর এক্সাম্পল যে A21 বের করার জন্য, আপনাকে বললাম A21 বের করার জন্য। A21 হচ্ছে এই ভুক্তিটা বা এই এলিমেন্টটা। তাহলে এই সারি পুরোটা বাদ, এই কলাম পুরোটা বাদ, তো থাকবে কত? 2 6 1 7, এই যেগুলা 2 6 1 7। তো 2 6 1 7 নিয়ে আমি একটা নির্ণায়ক বানাই 2 6 1 7। এটা মূলত হচ্ছে আমাদের A21 এর অনুরাশি, ঠিক আছে? তো ফর এক্সাম্পল আমি আপনাকে এরকম 9টা দেখাইতে পারবো যে A11, A12, A13 সবগুলো আপনাকে দেখাইতে পারি। আপনাকে আরেকটা দেখাই A32, মনে করেন আপনাকে দেখালাম হচ্ছে আমি A32, A32। Okay, A32 কোথায়? A32 হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের 3 নম্বর সারি, এটা হচ্ছে আমাদের 2 নম্বর কলাম। তাহলে যেহেতু এই এলিমেন্টটা, তা আমরা এই সারি পুরোটা বাদ, এই কলাম পুরোটা বাদ, তা বাকি রয়ে গেছে কত? আপনি দেখতে পারতেছেন যে -4, 6, 1 আর হচ্ছে 2। তো এটা নিয়ে আমরা যে নির্ণয়টা বানাবো এটাই মূলত হচ্ছে আমাদের এটার অনুরাশি। আর নর্মালি আপনি বোঝা উচিত অনুরাশি মানে হচ্ছে ছোট রাশি, অনুরাশি মানে হচ্ছে ছোট রাশি, এগুলোকে বাদ দিয়ে যে রাশিগুলো থাকবে মানে ক্ষুদ্র যে রাশিটা থাকবে এটাই মূলত হচ্ছে আমাদের অনুরাশি। তাহলে আমাদের এই সংশ্লিষ্ট অনুরাশি হচ্ছে -4 6 1 2। তো আমি এখানে লিখতেছি -4 6 1 2। আমি আশাবাদী আপনি অনুরাশি সম্পর্কে ক্লিয়ার, যে আমাদেরকে যদি আপনি যে কোনো এলিমেন্টের অনুরাশি বের করতে বলে আপনি আশা করতেছি বের করতে পারবেন। যেমন আপনাকে যদি বলি A33 বের করে দাও, A33 কোনটা? A33 হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে A33। তাহলে এই সারি পুরোটা বাদ দিবেন, এই কলাম পুরোটা বাদ দিবেন, বাদ দেওয়ার পরে এই যে যেটা থাকবে এটাই মূলত হচ্ছে অনুরাশি, ঠিক আছে? তো আশা করি আপনাকে আমি অনুরাশি বুঝাতে পারছি, অ্যান্ড এটা খুবই সিম্পল। বাকি রইল হচ্ছে সহগুনক, বাকি রইল হচ্ছে সহগুনক।
এখন সহগুনক কি জিনিস? সহগুনক হচ্ছে আপনার অনুরাশির সামনে আপনি প্রপার একটা চিহ্ন বসায় দিবেন। কি বললাম? সহগুনক হচ্ছে অনুরাশির সামনে আপনি প্রপার একটা চিহ্ন বসায় দিবেন। এখন চিহ্নটা কি হবে? চিহ্নটা ইদার +1 হবে অথবা হচ্ছে আপনার -1 হবে। মানে সোজা বাংলা যদি আপনাকে বলি, আপনি সহগুনক সাথে কিছু গুণ হবে, সহগুনক সাথে কিছু একটা গুণ হবে, এটা +1 গুণ হইতে পারে অথবা -1 গুণ হইতে পারে। কেমন চিহ্ন বসবে এটা ডিপেন্ড করবে হচ্ছে -1 to the power row plus column, মানে কোনো একটা ভুক্তি বা এলিমেন্টের পাওয়ার হবে হচ্ছে -1 to the power row plus column. এখন আপনি চিন্তা করেন, -1-এর পাওয়ার যদি জোড় সংখ্যা হয় সেটা পজিটিভ হবে, আর -1-এর পাওয়ার যদি বেজোড় সংখ্যা হয় সেটা হবে হচ্ছে নেগেটিভ। যেমন এই যে এতগুলো আপনাকে আমি দেখাইছিলাম, এই যে এইটা এইটা এইটা, এগুলো ছিল অনুরাশি। বাট এগুলো যদি আপনি সহগুণকে কনভার্ট করতে চান আপনাকে কি করতে হবে? আমি আপনাকে এগুলো একটু কপি করে নিয়ে যাই। আমি লিখে এটাকে টাইম এলাবোরেট করতে চাচ্ছি না, জাস্ট কপি করে দেখাচ্ছি। আচ্ছা, তো সহগুণক বের করার জন্য রিয়েলি সরি, পেস্ট করবো আমি। ওকে, একটু ছোট করে দিই, ছোট করে দিই। তো সহগুণক যখন আমরা বের করব, আমরা করবো কি, এই দুটাকে যোগ করব। যেমন দেখেন 1 আর 1, এ দুটো যোগ করলে কি আসবে? জোড়, মানে প্লাস, মানে জোড় সংখ্যা আসবে। তো -1 টু the পাওয়ার যদি আপনি জোড় সংখ্যা বসান, এটা চিহ্ন আলটিমেটলি প্লাস হবে, আলটিমেটলি প্লাস হবে। আবার এই দুটোকে যদি আপনি যোগ করেন, 2 যোগ 1 মানে হচ্ছে কত? 3, মানে হচ্ছে বেজোড় সংখ্যা। তো এটার সাথে আপনি কি বসাবেন? একটা মাইনাস চিহ্ন বসাবেন। আবার আপনি যদি এই দুটোকে যোগ করেন, 3 আর 2 যোগ করলে কত? 5, মানে হচ্ছে বেজোড় সংখ্যা। তো আলটিমেটলি আপনি এটার সামনে একটা মাইনাস চিহ্ন বসাবেন। তো এই যে মনে করেন আমরা প্লাস বসালাম বা মাইনাস বসালাম বা হচ্ছে এখানে মাইনাস চিহ্ন বসালাম, তো বসানোর পর আমরা যেটা পাবো এটাকে বলা হয় সহগুণক। কথা কি বুঝতে পারছেন? মানে অনুরাশির সামনে আপনি যদি যথাযথ চিহ্ন বসায় দেন সেটাই হচ্ছে আলটিমেটলি সহগুণক। এই লাইনটা আমি আপনাকে লিখে দিই, অনুরাশির সামনে যথাযথ চিহ্ন বসালে, যথাযথ চিহ্ন বসালে সহগুণক পাবো আমরা সহগুণক পাবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আপনি একটু চিন্তা করেন, আমরা যেই যে ফার্স্ট অফ অল আপনাকে আমরা দেখাইছিলাম, যেখানে কিছু একটা দেখাইছিলাম, এটা একটু রিসাইজ করে দিই, একটু বড় করি। এই যে বলছিলাম A11, A12, A13, এই যেখানে A11, A12, A13, zoom in করে দিই। আপনি দেখেন A11 এক আর একে যোগ করলে কত? 2, মানে হচ্ছে জোড়, এই জন্য সামনে বসে পজিটিভ চিহ্ন। 1 আর 2 যোগ করলে কত আসে? 3, মানে হচ্ছে বেজোড় সংখ্যা, এটা সামনে হচ্ছে নেগেটিভ চিহ্ন আসে। 1 আর 3 যোগ করলে কত আসে? 4, মানে জোড় সংখ্যা, এই জন্য সামনে আসে হচ্ছে পজিটিভ চিহ্ন। 2 আর 1 যোগ করলে আসবে হচ্ছে 3, মানে বেজোড় সংখ্যায় সামনে আসবে হচ্ছে মাইনাস চিহ্ন। পরেরগুলো আপনি সিমিলার হিসাব করে দেখেন, minus plus minus plus minus plus, মানে এভাবে এই চিহ্নগুলো মানে চলে আসতে থাকে, alternating plus minus plus minus plus minus, এভাবে চলতে থাকবে।
তো এজন্যই আমরা যখন নির্ণায়কের মান বের করছিলাম তখন আপনি দেখছিলেন এই এলিমেন্টটার সামনে আমরা একটা মাইনাস সাইন ইউজ করছিলাম, ঠিক আছে? তো আশা করি আপনি ক্লিয়ার যে কেন আসলে আমরা যখন এইটা নিয়ে নির্ণায়কের মান বের করছিলাম তার সামনে একটা মাইনাস চিহ্ন বসাইছিলাম। ওকে, তো আমরা আপনাকে চেষ্টা করছি অনুরাশি এবং সহগুণক বোঝানোর জন্য। অনুরাশি মানে হচ্ছে জাস্ট ছোট রাশি, আর সহগুণক মানে হচ্ছে অনুরাশির সামনে এই যথাযথ চিহ্ন বসাবো। তো চিহ্ন বসায় যেটা আসবে সেটাই মূলত হচ্ছে আমাদের সহগুণক, ঠিক আছে? আচ্ছা, এখন ভালো মতো বুঝছেন কিনা এটা জাস্টিফাই করার জন্য আমরা আপনার জন্য আরেকটা উদাহরণ রাখছি। যেমন বি হচ্ছে একটা ম্যাট্রিক্স, ঠিক আছে? সরি, বি একটা ম্যাট্রিক্স না, বি হচ্ছে একটা নির্ণায়ক। আপনাকে আমি বললাম হচ্ছে বি 2, 1 এর সহগুণক, বি 2, 1 এর সহগুণক। 2, 1 মানে কি? 2 নম্বর সারির 1 নম্বর কলাম। তো 2 নম্বর সারির 1 নম্বর কলামের এলিমেন্ট কোনটা? এই যে এটা, 2 নম্বর সারির 1 নম্বর কলামের এলিমেন্ট হচ্ছে এইটা। তাহলে এইটা বাদ, এটা বাদ, কত রয়ে গেছে? থাকতে শুধুমাত্র হচ্ছে -4। তাহলে আমাদের আলটিমেটলি সহগুণক হচ্ছে -4। কিন্তু একটা কথা আছে, এই 2 আর 1 যোগ করলে কি আসতেছে? বেজোড় সংখ্যা। তার জন্য আপনাকে সামনে একটা মাইনাস চিহ্ন বসাইতে হবে। তো মাইনাস ইন্টু -4 আলটিমেটলি সহগুণক হচ্ছে +4। বুঝা গেছে? তারপর আমি যদি আপনাকে বলি B12 বের করতে, B12 মানে কি? 1 নম্বর সারির 1 নম্বর সারির 2 নম্বর কলাম, তার মানে হচ্ছে এই এলিমেন্টটা, এটা হচ্ছে 1 নম্বর সারির 2 নম্বর কলামে আছে B12। তাহলে আপনি এই সারি এই কলাম পুরোটা বাদ দিয়ে দেন, কত রয়ে গেছে? 3। তার মানে থাকতেছে হচ্ছে এখানে 3। আবার 2 আর 1 যোগ করলে কি আসতেছে? বেজোড় সংখ্যা। দ্যাটস আপনি তার সামনে একটা মাইনাস সাইন ইউজ করবেন। বোঝা গেছে? এখন যদি আমি আপনাকে বলতাম B22, দেখি আপনি পারেন কিনা, পারা উচিত। B22 element কোনটা? B22 element হচ্ছে এটা। তাহলে এই কলাম এই সারি পুরোটা বাদ, কত থাকতেছে? 2। তো এই লিখলাম হচ্ছে আমরা আমাদের 2। এখন এই 2 2 যোগ করলে কত আসতেছে? 4, মানে জোড় সংখ্যা, মানে চিহ্ন যা ছিল তাই, মানে প্লাস চিহ্ন আছে, জোড় সংখ্যা যা ছিল তাই। তো এই হচ্ছে মূলত আমাদের অনুরাশি আর সহগুণক। তারপরে যে অনুরাশি সহগুণক বুঝতে পারেন, আগামী ভিডিওতে আমরা আপনাকে দেখাবো ব্যতিক্রমী ম্যাট্রিক্স আর অব্যতিক্রমী ম্যাট্রিক্স সম্পর্কে আলোচনা করব, এবং এই চ্যাপ্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক বিপরীত ম্যাট্রিক্স সম্পর্কে আলোচনা করব, যেটা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স। এখান থেকে পরীক্ষাতে সিকিউ আসে। তো নেক্সট ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানালাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।